Hi all government job aspirants, welcome to my YouTube channel General Studies for Government Jobs. তো এখন আমরা ডিসকাস করবো mock test number one zero nine. তো এর আগে আমরা total one zero eight mock test হয়ে গেছে, যারা দেখোনি অবশ্যই দেখে নেবে। এর আগের মক টেস্টগুলো প্রায় আমাদের ছ হাজার প্লাস জিকের ক্লাস কিন্তু আমাদের এখনও পর্যন্ত কমপ্লিট হয়ে গেছে। তো আর তোমাদের এক সপ্তাহ পরেই, তোমাদের এক সপ্তাহ টাইম নেই, আর সামনে পঁচিশ তারিখে ক্লার্কশিপ পরীক্ষা, তো অবশ্যই সেই পরীক্ষাকে লক্ষ্য করে এই মক টেস্টটা দেওয়ার চেষ্টা করবে। টোটাল ফিফটি কোশ্চেন আছে, আউট অফ ফিফটি তোমাদের টার্গেট রাখবে যেন থার্টি পাও পরীক্ষাটাতে। ফার্স্ট প্রশ্নে চলে আসি, কোন অধাতব পদার্থটি সাধারণ তাপমাত্রাতেও তরল অবস্থায় থাকে? তাড়াতাড়ি কমেন্ট করো, কোন অধাতব পদার্থটি সাধারণ তাপমাত্রাতেও তরল অবস্থায় থাকে? তো এখানে এটা অ্যান্সার কী হচ্ছে? ব্রোমিন, অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। দু নম্বর প্রশ্ন, গে লুকাস নাম কিসের সাথে সম্পর্কিত বা যুক্ত? তো গে লুকাস ল সবাই পড়েছ, তো এটা অ্যান্সার কী হচ্ছে? গ্যাসের আয়তনের সাথে যুক্ত, অপশন বি হচ্ছে এখানে এটা অ্যান্সার। তিন নম্বর প্রশ্ন দেখো, ইলেকট্রিক বাল্বের ভেতর কোন গ্যাস থাকে? এটা বাল্ব হবে, ঠিক আছে। তো ইলেকট্রিক বাল্বের ভেতর কোন গ্যাস থাকে? তো এখানে দেখো আর্গন সাধারণত থাকে, তখন এখানে আর্গন অপশানে নেই, তো আর্গন ছাড়া আর কোন গ্যাস থাকে? তো মনে রাখবে নাইট্রোজেন, অপশান এ হচ্ছে এটার অ্যান্সার। নিচের কোনটি সোডা ওয়াটারে পাওয়া যায়? সোডা ওয়াটারের মধ্যে এগুলোর মধ্যে কোনটি পাওয়া যায়? অনেকবার এই প্রশ্নটা পরীক্ষায় এসছে পিএসসির। তো এখানে এটা অ্যান্সার কী হবে? কার্বন ডাইঅক্সাইড, অপশান সি হচ্ছে এটার অ্যান্সার। কোনটিকে, কোন মৌলটিকে কুইক সিলভার বলা হয়? তো কুইক সিলভার কোনটিকে বলা হয় তাড়াতাড়ি কমেন্ট করো, কুইক সিলভার কোনটিকে বলা হয়? কুইক সিলভার বলা হয় মার্কারি বা পারদকে, অপশান ডি হচ্ছে এটার অ্যান্সার। বায়ুমণ্ডলে উপস্থিত নিষ্ক্রিয় রাসায়নিক গ্যাস হলো কোনটি? এগুলোর মধ্যে কোনটা নিষ্ক্রিয় গ্যাস? তো এখানে কোনটা হচ্ছে? আর্গন, অপশান সি হচ্ছে এটার অ্যান্সার। পরের প্রশ্নটা ফিজিক্স থেকে একটু বুঝে অ্যান্সার দেওয়ার চেষ্টা করবে। কি বলেছে দেখো, একটি মালবাহী ট্রাক এবং একটি খালি ট্রাক সমবেগে চলছে, একই স্পিডে চলছে। ট্রাক দুটির গঠন হুবহু এক, মানে গঠনও একদম সেম। মালবাহী ট্রাকটিকে থামাতে বেশি বল প্রয়োগ করতে হয়। এটি কোন সূত্র প্রমাণিত করে বা এটা কোন সূত্র মেনে এটা হয়? তো এটা মনে রাখবে নিউটন সেকেন্ড ল, নিউটনের দ্বিতীয় গতিসূত্র মেনে এটি হয়ে থাকে। পরবর্তী প্রশ্ন, একটি সুতির কাপড়ের এক প্রান্ত একটি গ্লাসে জলে নিমজ্জিত থাকলে কাপড়টি ভিজে যায়, এর কারণ হলো কি? একটি সুতির কাপড়ের এক প্রান্ত একটি গ্লাসের জলে নিমজ্জিত থাকলে কাপড়টি ভিজে যায়, এর কারণ কি? তো এর কারণ কি হচ্ছে? কৌশিক ক্রিয়া, অপশন ডি হবে এখানে এটার অ্যান্সার। নয় নম্বর প্রশ্নের অ্যান্সার দাও, মিওসিসের সময় ক্রসিং ওভার হয় এই দশায়, এই দশার কোন উপদশায়?
মিওসিসের সময় ক্রসিং ওভার কোন উপদশায় ঘটে থাকে? তাড়াতাড়ি কমেন্ট করো, ন নম্বর প্রশ্ন। তো এটা মনে রাখবে, এটা হয়ে থাকে প্যাকেটিন, অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। লাল ফুলকে সবুজ আলোয় আলোকিত করলে সেটি কোন কালারের হয়ে থাকে? লাল কালারের ফুল, সেটার উপর যদি সবুজ আলো ফেলা হয় তো সেটা কোন কালারে দেখাবে? কমেন্ট। তো এখানে এটা অ্যান্সার কী হবে? কালো, অপশন ডি হচ্ছে এটার অ্যান্সার। প্রাণীর দাঁতের প্রধান উপাদান কি? আমাদের দাঁতের প্রধান উপাদান কি থাকে? তো সেটা হচ্ছে ক্যালসিয়াম ফসফেট। বেশিরভাগ অপশানে তোমার ক্যালসিয়ামই থাকে, তো অপশান সি হবে এখানে এটার অ্যান্সার। নিচে কোনটি একটি উপকারী ভাইরাস? তো দেখো এই প্রশ্নটা কালকেও ছিল, অনেকজন ভুল অ্যান্সার দিচ্ছিলে। তো এগুলোর মধ্যে উপকারী ভাইরাস হচ্ছে যেটা, সেটা হচ্ছে ব্যাকটেরিওফাজ, অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। নিচের কোনটি মিশ্রগ্রন্থি? তো অপশানগুলো এইদিকে চলে গেছে, এগুলোর মধ্যে কোনটা মিশ্রগ্রন্থি সেটা তোমাদের কমেন্ট করতে হবে। এই যে অপশানগুলো দেখতে পাচ্ছ, এইগুলোর মধ্যে কোনটা মিশ্রগ্রন্থি? তো মনে রাখবে, তোমাদের আগেও অনেকবার পড়িয়েছি যে অগ্নাশয় হচ্ছে একটি মিশ্রগ্রন্থি। পরবর্তী প্রশ্ন ফোরটিন নম্বর কোশ্চেন, ইএমপি, ইএমপি পথ কাকে বলে? তো এগুলোর মধ্যে কোনটা হবে ইএমপি? তো এটা অ্যান্সার হচ্ছে গ্লাইকোলিসিস, অপশন ডি হচ্ছে এটার অ্যান্সার। কোনো দেশের জাতীয় আয় কিভাবে মাপা হয়? তো মনে রাখবে কোনো দেশের জাতীয় আয় সে দেশের উৎপাদনের উপাদানের আয়ের সমষ্টি। তো অপশন বি হচ্ছে এখানে এটার অ্যান্সার। ষোলো নম্বরটা একটু মিস্টেক আছে। সতেরো নম্বর প্রশ্ন অ্যান্সার করো, ইগলু কি? ইগলু কি? তো মনে রাখবে ইগলু হচ্ছে এস্কিমোদের তৈরি বরফের ছোট ছোট ঘর, এস্কিমোদের তৈরি বরফের ছোট ছোট ঘর। কোন রাস্তাটিকে এনএইচ টু বলা হয়? এনএইচ টু বলা হয় কোন রাস্তাটিকে? National highway two. তো এটা অ্যান্সার হবে কি হচ্ছে Barrackpore tank road, grand tank road যেটা আমরা নাম শুনেছি, Barrackpore tank road, option C হচ্ছে এখানে এটার অ্যান্সার। দু হাজার এগারো সালে পশ্চিমবঙ্গের জনঘনত্ব কত? দু হাজার এগারো সালে পশ্চিমবঙ্গের জনঘনত্ব কত ছিল? তো এখানে এটা অ্যান্সার কি হচ্ছে যে পশ্চিম দু হাজার এগারো সালে পশ্চিমবঙ্গের জনঘনত্ব হচ্ছে এক হাজার আঠাশ জন বা এক হাজার উনত্রিশ জন পার বর্গ কিলোমিটার। ঠিক আছে, এটা অ্যাকচুয়ালি এক হাজার উনত্রিশ হবে, তো এখানে এক হাজার আঠাশ অপশান আছে। এটা তোমার ডাব্লিউবিসিএস দু হাজার ষোলো আর দু হাজার সতেরোর প্রশ্ন। ঠিক আছে, তো একশো আঠাশ উনত্রিশ, অপশান ডি হচ্ছে এটার অ্যান্সার। এবং মনে রাখবে পশ্চিমবঙ্গের বর্তমান গভর্নর হচ্ছেন কে? জগদীশ ধনকর এবং সরি জগদীপ ধনকর। এবং এরিয়া ওয়াইজ বর্তমানে ভারতে সরি পশ্চিমবঙ্গের র্যাঙ্ক হচ্ছে এরিয়া ওয়াইজ তেরোতম, আগে ফোরটিন ছিল এখন তেরোতম। তা এই প্রশ্নটা খুব তোমাদের পরীক্ষায় কাজে লাগবে। পপুলেশন ওয়াইজ চার নম্বর র্যাঙ্ক আছে ওয়েস্ট বেঙ্গলে, এটা একদম ঠিক আছে। পশ্চিমবঙ্গের লিটারেসি রেট কত? Seventy seven point zero eight percent, ঠিক আছে। তো এই ছিল ডিটেলস। পরবর্তী প্রশ্নে চলে আসি, ভারত ও বাংলাদেশের মধ্যে গঙ্গার জল চুক্তি সম্পাদিত হয়েছিল কত সালে? ভারত ও বাংলাদেশের মধ্যে গঙ্গার জল গঙ্গার জলের চুক্তি সম্পাদিত হয়েছিল কত সালে? তো এটা হয়েছিল কত? উনিশশো ছিয়ানব্বই সালে। নিচের নদীগুলির মধ্যে কোনটি গঙ্গার উপনদী নয়? এগুলোর মধ্যে কোনটা গঙ্গার উপনদী নয়? তো এখানে এটা অ্যান্সার কী হবে? এগুলোর মধ্যে গঙ্গার উপনদী নয়, সেটা হচ্ছে সুবর্ণরেখা। অপশন ডি হচ্ছে এটার অ্যান্সার। গ্রিনিচের মান মন্দির এবং ইন্ডিয়ানের ভারতের সময়ের মধ্যে পার্থক্য কত? জিএমটি এবং আইএসটির মধ্যে সময়ের পার্থক্য কত? পাঁচ ঘন্টা তিরিশ মিনিট। এটা তোমাদের ডাব্লিউবিএসআই যত সম্ভব এসেছিল। টিপু সুলতানের রাজধানীর নাম কি ছিল? কোন রাজ্যের রাজা বলেনি, তার রাজধানীর নাম কি? ক্যাপিটাল। তো তার ক্যাপিটাল কি ছিল? শ্রীরঙ্গপত্তনম। অপশন ডি হচ্ছে এটার অ্যান্সার। কে স্বরাজ দলের প্রথম সভাপতি ছিলেন? স্বরাজ দলের প্রথম সভাপতি প্রেসিডেন্ট কে ছিলেন স্বরাজ দলের প্রথম? তো এটা কে ছিল? চিত্তরঞ্জন দাস বা সি আর দাস। অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। রাশিয়ার চিঠি গ্রন্থটি কার লেখা? রাশিয়ার চিঠি গ্রন্থটি কার লেখা? তো মনে রাখবে রাশিয়ার চিঠি এই গ্রন্থটি লেখক হচ্ছেন রবীন্দ্রনাথ ঠাকুর। অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। পরবর্তী প্রশ্ন, ইন্ডিয়ান রিপাবলিকান আর্মি কে প্রতিষ্ঠা করেন? এটা প্রচুরজন ভুল করে, তো আজকে দেখি কে সঠিক অ্যান্সার দিতে পেরেছে। ইন্ডিয়ান রিপাবলিকান আর্মি কে প্রতিষ্ঠা করেন? সেটা মনে রাখবে ইন্ডিয়ান রিপাবলিকান আর্মি এটা প্রতিষ্ঠা করেছিলেন সূর্য সেন। অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ড কোন দিন ঘটেছিল? তো জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ড ঘটেছিল তোমাদের উনিশশো উনিশ সালে। তো এটা তো সবাই জানো কোন ডেটে ঘটেছিল, সেটা দেখে কে সঠিক অ্যান্সার করতে পারে। তো মনে রাখবে জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ড ঘটেছিল উনিশশো উনিশ সালে তেরোই এপ্রিল। অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। তলকোপিয়াম কি? তলকোপিয়াম এটি কি? কমেন্ট করো। তো মনে রাখবে তলকোপিয়াম এটি হচ্ছে প্রাচীন তামিল ব্যাকরণ। অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। ঘরে বাইরে উপন্যাসটি কার রচনা? ঘরে বাইরে উপন্যাসটি কার রচনা? তো মনে রাখবে ঘরে বাইরে এই উপন্যাসটির রচয়িতা হচ্ছেন রবীন্দ্রনাথ ঠাকুর। অপশন ডি হচ্ছে এটার অ্যান্সার। জাতীয় এইডস গবেষণা কেন্দ্র ন্যাশনাল এইডস রিসার্চ সেন্টার কোথায় অবস্থিত?
Comment. National AIDS Research Centre, তো এটা হচ্ছে পুনে, মহারাষ্ট্র। অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। বৈশাখী মজুমদার তিনি কোন নাচের সাথে যুক্ত? রিসেন্টলি তিনি নিউজে ছিলেন। তো বৈশাখী মজুমদার তিনি কোন ড্যান্সের সাথে জড়িত? তো এটা হচ্ছে ওড়িশি ড্যান্স ফর্মের সাথে যুক্ত। অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। এবার দেখো রিভোক এই শব্দটি কোন খেলার সাথে যুক্ত? তোমাদের পিডিএফ আমি আপডেট করে দিয়েছি টেলিগ্রাম চ্যানেলে, যে বিভিন্ন স্পোর্টসের সাথে রিলেটেড যেসব টার্মগুলো বা ওয়ার্ডগুলো আছে সেগুলো কোন স্পোর্টসের সাথে যুক্ত, তো টেলিগ্রাম চ্যানেলে পিডিএফ আছে, আপডেট করে দিয়েছি, কাল পরশু আপডেট করে দিয়েছিলাম। তো যারা যারা পড়েছে অবশ্যই এটা অ্যান্সার করার চেষ্টা করো। রিভোক এটি কোন খেলার সাথে যুক্ত? তো মনে রাখবে রিভোক এই শব্দটি ব্রিজ খেলার সাথে যুক্ত। অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। বিড়লা তারামণ্ডল কোথায় অবস্থিত? বিড়লা তারামণ্ডল এটি কোথায় অবস্থিত? তো বিড়লা তারামণ্ডল এটি কলকাতায় অবস্থিত। স্ফিগমোম্যানোমিটার হলো কি? ডাব্লিউবিসিএস দু হাজার আঠেরোর প্রশ্ন এবং তার সাথে এসএসসি সিএইচএসএল দু হাজার সতেরো যতসম্ভব প্রিলিমসের। তো দেখো স্ফিগমোম্যানোমিটার এটি হচ্ছে রক্তচাপ মাপক যন্ত্র। অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। ইতালির মুদ্রার নাম কি? বিভিন্ন দেশের কান্ট্রি কারেন্সি এগুলো তোমাদের দেখে লিখতেই হবে, এখান থেকে এক নম্বর সিওর তোমাদের পরীক্ষায় আসবে। তো দেখো ইতালির কারেন্সি হচ্ছে কি লিরা। অপশন ডি হচ্ছে এটার অ্যান্সার। তোমরা এটা সবাই কমেন্ট করে জানাবে ইএন কোন দেশের কারেন্সি, সবাইকে কমেন্ট করতে হবে। প্যারাডাইজ লস্ট এর রচয়িতা হলেন কে? প্যারাডাইজ লস্ট এর রচয়িতা হলেন কে? কমেন্ট করো। তো এখানে এটা অ্যান্সার কি হচ্ছে? প্যারাডাইজ লস্ট এর রচয়িতা হচ্ছেন জন মিল্টন। অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। বিবিকা মাকবারা দর্শনীয় স্থান কোথায় অবস্থিত? বিবিকা মাকবারা এটি একটি দর্শনীয় স্থান, এটি কোথায় অবস্থিত? তো এটা কোথায়? ঔরঙ্গাবাদে অবস্থিত। অপশন ডি হচ্ছে এটার অ্যান্সার। ন্যাশনাল মেটেরোলজিক্যাল ল্যাবরেটরি কোথায় অবস্থিত? ন্যাশনাল মেটেরোলজিক্যাল ল্যাবরেটরি কোথায় অবস্থিত? তো এখানে এটা অ্যান্সার কি হচ্ছে? জামশেদপুর। অপশন বি হবে এখানে এটার অ্যান্সার। ফর্টি নম্বর প্রশ্নে চলে যাই আমরা। ফর্টি নম্বর কোশ্চেন কি বলেছে দেখো, প্রথম সর্বভারতীয় ডাক টিকিট কবে চালু হয়? দেখো ভারতে প্রথম ডাক টিকিট যেটা চালু হয়েছিল সেটা আঠেরোশো বিরাশি সালে, কিন্তু অল ইন্ডিয়া পুরো ভারতে ডাক টিকিট চালু হয়েছিল আঠেরোশো চুয়ান্ন সালে। ঠিক আছে, অপশন এ হবে এটার অ্যান্সার। যদি প্রশ্ন আসতো যে ভারতে প্রথম কোথায় ডাক টিকিট চালু হয়েছে, কত সালে হয়েছিল, সেটা আঠেরোশো বাহান্ন। যদি কিন্তু তোমাদের যদি পরীক্ষায় প্রশ্ন আসে প্রথম সর্বভারতীয় ডাক টিকিট মানে অল ওভার ইন্ডিয়াতে ডাক টিকিট শুরু হয়েছিল কখন, তো সেটা হবে আঠারোশো চুয়ান্ন সালে। তাহলে অপশন এ হচ্ছে এখানে এটার অ্যান্সার। কোন শহরকে অক্সফোর্ড অফ the east বলা হয়? ভারতের কোন শহরকে অক্সফোর্ড অফ the east বলা হয়? এটা একটা নতুন প্রশ্ন। তো ফর্টি ওয়ান নম্বর প্রশ্নের অ্যান্সার কী হচ্ছে? পুনেকে, পুনে শহরকে অক্সফোর্ড অফ the east বলা হয়। মিকি মাউস এটি কার তৈরি? মিকি মাউস কিছুদিন আগেও পড়িয়েছিলাম এটা।
তো এটার অ্যান্সার কি হচ্ছে? ওয়াল্ট ডিজনি, অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। এ সুইটেবল বয় এই গ্রন্থটির রচয়িতাকে? এ সুইটেবল বয়, এটা দেখো বুকস অ্যান্ড অথার্স। তো এ সুইটেবল বয় এই গ্রন্থটির রচয়িতা হচ্ছেন বিক্রম শেঠ, অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। চালুক্য বংশের শ্রেষ্ঠ সম্রাট কে ছিলেন? চালুক্য ডাইনাস্টির গ্রেটেস্ট কিং কে ছিলেন? তো কে ছিলেন? দ্বিতীয় পুলকেশী, অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। কম্পিউটারের প্রধান প্রসেসিংয়ের কাজ কি? তো এ এল ইউ হচ্ছে এটার প্রধান কাজ। তো এ এল ইউ এর ফুল ফর্ম সবাই কমেন্ট করে জানিও। ফ্লোরোসেন্ট বাতিতে নিম্নের কি ব্যবহার করা হয়? ফ্লোরোসেন্ট ল্যাম্পে এগুলোর মধ্যে কোনটি ব্যবহার করা হয়? তো মনে রাখবে ফ্লোরোসেন্ট ল্যাম্পে যেটি ব্যবহার করা হয় সেটা হচ্ছে পারদ বাষ্প, মার্কারি ভেপার, অপশন ডি হচ্ছে এটার অ্যান্সার। এই প্রশ্নটা সবার জন্য, সবাই কমেন্ট করে জানাবে এই প্রশ্নটা, তড়িৎ শক্তির একক কী? ঠিক আছে, সবাই কমেন্ট করে জানাবে তড়িৎ শক্তির একক কী। ফিজিক্সের ফার্স্ট চ্যাপ্টার আছে ডেসক্রিপটিভ, অবশ্যই দেখে নেবে। এই প্রশ্নটা দেখো কাল পড়িয়েছিলাম, সবাই অনেকজন কনফিউজ ছিলে। তো দেখো the broken wings এটা হচ্ছে একটা পোয়েম, ঠিক আছে, এই পোয়েমটা রচয়িতা হচ্ছেন সরোজিনী নাইডু, ঠিক আছে। The broken wings বলে একটা বুকসও আছে, সেটা আলাদা রাইটার, সেটা এই মুহূর্তে মনে নেই, সেটা তোমরা গুগলে দেখে নেবে। কিন্তু the broken wings বলে যে পোয়েম সেইটা রচয়িতা হচ্ছেন সরোজিনী নাইডু। পরবর্তী প্রশ্ন, রানস অ্যান্ড রুইন্স এর রচয়িতাকে? এটা অনেকজন ভুল অ্যান্সার দিয়েছিল কালকে। তো এটার অ্যান্সার কী হচ্ছে? সুনীল গাভাস্কার। এবং মোস্ট কনফিউজিং প্রশ্ন এটা, বিভিন্ন বইয়ে বিভিন্ন রকম অ্যান্সার দেওয়া রয়েছে, সেটা হচ্ছে দেখো আমার কথা দিয়ে নয় কাজ দিয়ে আমাকে বিচার করুন, এই কথাটি কে বলেছিলেন? ঠিক আছে, তো এই প্রশ্নটার অরিজিনাল অ্যান্সার হচ্ছে লর্ড রিপন। অনেক বইয়ে লর্ড কার্জন আছে, কিন্তু লর্ড কার্জন নয়, লর্ড রিপন হবে এটার অ্যান্সার, অপশন এ হবে এখানে এটার অ্যান্সার। লাস্ট প্রশ্ন, রেগুর মৃত্তিকা ড্যাশে সমৃদ্ধ, মানে রেগুর মৃত্তিকায় কোনটি সবথেকে বেশি পাওয়া যায়? তো এটা ক্লার্কশিপ দু হাজার সাত সালের প্রশ্ন। তো রেগুর মৃত্তিকায় যেটি সবথেকে বেশি পাওয়া যায় অপশনগুলোর মধ্যে সেটা হচ্ছে চুন, অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। ঠিক আছে, তো এই ছিল টোটাল ফিফটি কোশ্চেন, একটা কোশ্চেন বাদ দিয়েছিলাম। তো আজকে সেটটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবে, যে প্রশ্নগুলোর অ্যান্সার কমেন্ট করতে বলেছিলাম অবশ্যই সেগুলো কমেন্ট করবে, এবং যারা যারা ক্লার্কশিপ পরীক্ষা দিচ্ছে তোমাদের বন্ধুদের সাথে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবে। অ্যান্ড এর আগে আশি থেকে একশো ছয় পর্যন্ত মক টেস্টের পিডিএফ অ্যাভেলেবেল হয়ে গেছে, এই ভিডিও ডিসক্রিপশনে পেয়ে যাবে, যাদের যাদের লাগবে অবশ্যই নিয়ে নেবে। And thank you for watching.